1.0 RM আচ্ছা 1.0 RM এটা হচ্ছে তিন তারের জন্য না লাইট ফ্যান ওয়্যারিং এর এটা হচ্ছে only 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে আচ্ছা এটা রেট এটা ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা পড়ে আচ্ছা তারপরে রয়েছে আপনার 1.3 RM মানে 29 যেটাকে বলে 32 32 এটা তিনটা তামা থাকবে এবং তিনটা তামা মোটা মোটা থাকবে এটা লাইট ফ্যান ওয়্যারিং জন্য ইউজ করে এটা হচ্ছে আপনার তিন বাইশ থ্রি আর এম এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি তো আমি ভিডিও লাস্টে কেবল গুলো পুরে দেব আগে রেট গুলো একদম

তারপর রয়েছে এম টু পয়েন্ট ফাইভ আর এটা ষাটটা তামা থাকবে এটা রেট হচ্ছে সাতাইশো আশি টাকা এটাও কিন্তু আপনার ফায়ার করা আসলে প্রত্যেকটা কেবল সে আমাদের ফায়ার করা এবং একশো বছর গ্যারান্টি এবং তামা এগুলো আমরা বাসা যারা ওয়ারিং করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দশতলা বিশতলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে এগুলো পিওর কপার হান্ড্রেড অনেকে ভয় পায় যে ভাই এত কমে দিচ্ছেন আসলে কি এটা কি তামা না অ্যালুমিনিয়াম না কালার করা তামা আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন আচ্ছা টু পয়েন্ট ফাইভ টাকা তারপরে রয়েছে আপনার থ্রি থ্রি জিরো মানে সাত টাকা যেটাকে বলে সাত উনত্রিশ এটা রেট হচ্ছে তেত্রিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাত ৩৩৫০। তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট জিরো আর প্রত্যেকটা আপনার গায়ে ব্র্যান্ডিং করা আছে এবং স্টিকার ও লেখা আছে ফোর পয়েন্ট জিরো টাকা তারপরে রয়েছে সাত ফোর পয়েন্ট ফাইভ আর এম

10rm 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 হচ্ছে 12500 টাকা 10rm 12500 এগুলো টামা ফায়ার প্রুফ করা এবং 100 তারপর রয়েছে ভাই দেখেন 16rm ভাইরে ভাই প্রত্যেকটা গজে গজে লেখা 16rm কেবল এমএম কেবলস এগুলো হচ্ছে আপনার 18500 টাকা 16rm এটা আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেইন লাইন একবারে মেইন খাম্বার থেকে টানে এটার জন্য আপনি 16rm কেবলসটা প্রয়োজন হয় আর যারা ইন্ডাস্ট্রিয়লে আছে তাদেরও এই কেবলসটা প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য

এটা হচ্ছে চায়না তামা বলে কিন্তু এটা অ্যালুমিনিয়াম চায়না থেকে আসে এটা কালার করে তো এটা আগুনে দিলে কি হয় দেখেন আগুনের দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে দেখেন গোলে যাচ্ছে আগুনের দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে দেখেন

তো গলে গেলো কিন্তু এগুলা কিন্তু অনেকে চেক করে দেবো দেখেন ভাই আমাদের এটা ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হয়ে কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা এই যে আগুনে দিলাম কিন্তু কিন্তু না এটা হচ্ছে প্রতারক চক্র কিছু দোকানদার আছে অসৎ ব্যবসায়ী যারা এগুলা আমার প্রবাসী ভাইয়েরা আছে যারা বিশ্বাসের নেয় তাদের সাথে বেশি রকম এই প্রতারণাটা হয় বুঝছেন আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতে দেখাই দেই পুরে দেখাই দেই যে আপনারা আসল তামা নকল তামা কিভাবে চিনবেন তো আমাদের এম ব্র্যান্ডের তামাটা আমি দেখাই এই যে আমার এম ব্রান্ড এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং একশো বছরের গ্যারান্টি তো আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই কাস্টমাররা যেহেতু

কারণ আমরা কন্টিনিউ ভিডিওতে পুরে দেখাই যারা একটা মানুষ একটা বাসা করে কোটি কোটি টাকা খরচ করে যে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়ে কি আমি বিপদে পড়বো কিনা এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে কিভাবে দিচ্ছে তো আমরা সাশ্রয় রেটে বিক্রি করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং আপনি একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত নেবেন লিখিত একদম লিখিত একবারে লিখিত গ্যারান্টি দিবেন একবারে লিখিত গ্যারান্টি কারণ আমার তার হান্ড্রেড পার্সেন্ট তামা আমার তো ভয় নাই বুঝছেন না তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি এক টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নিবেন এখানে চুম্বক আছে আগুন আছে যেভাবে ঘুষে প্রুফ করে চেক করে নিবেন ঠিক আছে তো এই ক্যাবস দেখাইলাম কেবস এর পরে আমি দেখাবো

টু গ্যাং হচ্ছে ষাট টাকা থ্রি গ্যাং হচ্ছে সত্তর টাকা এবং ফোর গ্যাং হচ্ছে আশি টাকা আচ্ছা এগুলো আপনার গ্রান্টি আপনার লাইফ টাইম আপনার নষ্ট হইব চেঞ্জ গ্রান্টির কোন লিমিট নাই তারপরে রয়েছে রেগুলেটর রেগুলেটর হচ্ছে 150 টাকা এগুলো আপনি আইপিএস করা 150 টাকা তারপর মাল্টি সকেট রয়েছে 120 টাকা মাল্টি সকেট 120 টাকা এটা পুরো সেটআপ আছে যার যেরকম চয়েস এবং যার যেরকম প্রয়োজন নিতে পারবে তারপরে যে আমগো আরেকটা সিরিজ আছে মার্ভেল সিরিজ এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখাই আমি কাস্টমার ভাইদেরকে এটা হচ্ছে মেটাল বডি স্ক্রু সহ পিতল এবং ও পিতল এবং খুব সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে এটা হচ্ছে গ্যাং দুইশো আশি টাকা গ্যাং গ্যারান্টির জন্য তো লিমিট নাই গ্যারান্টি তো আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আনলিমিটেড গ্যারান্টি আচ্ছা আর এটা ওয়ান গ্যাং হচ্ছে আপনার একশো দশ টাকা একশো দশ টাকা টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুইশো আর ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি সকেট রয়েছে তিনশো ষাট ফ্যান রেগুলেটর আমাদের ফ্যান রেগুলেটর অরিজিনাল ফ্যান রেগুলেটর এবং আইপিএস করা পাঁচশো এটা আইপিএস এ ইনশাল্লাহ কাটবে না এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার প্রোডাক্টটা ভালো দেখে তো আমি গ্যারান্টি দিতে পারতেছি অবশ্যই এটা চারশো পঞ্চাশ টাকা এই সেট আপ যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে আমাকে হিউজ পরিমাণের এই গ্ল্যামার সিরিজের মাল রয়েছে আমার নিজের ব্র্যান্ড তো তারপরে যারা আমাদের এই ব্র্যান্ড ছাড়া আহ গ্লাস বোর্ড মাল নিতে চাই এখানে দেখেন এই সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয়ী গ্লাস বোর্ড মাল তারপরে এখানে আরো একটা বোর্ড রয়েছে দেখা এদের আমাদের কাস্টমার ভাইদেরকে যার যেরকম কালার যার যেরকম মডেল সুইচ প্রয়োজন কেউ গোল্ডেন নিবে কেউ নিবে কেউ কফি কালার নিবে যার যেরকম থেকে নিতে পারবে তো তারপরে এই সুইজের পরে একটা বাসা বাড়িতে সবচাইতে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং এটার ও গ্রান্টি লাইফ টাইম জ্বলে যাক পুরে যাক চেঞ্জ এটা ডাবল হচ্ছে পাঁচশো আশি টাকা আর সিঙ্গেল হচ্ছে দুইশো নব্বই টাকা আচ্ছা আমি রেটগুলো বলে দিই এই জন্য যারা প্রবাসী ভাইরা আছে বাংলাদেশের কাস্টমার ভাইয়েরা আছে যাতে তারা নিজেরা নিজেদের প্রোডাক্ট ক্যালকুলেশন করে রেট বের করতে পারে এই জন্য ভাবে কোনো রেট রাখি না তো হোল্ডার রয়েছে এই যে একটা হোল্ডার সুপার স্টার মডেল মতো হোল্ডার এটার স্ক্রু সহ পিতল এটা আমরা বিক্রি করতেছি অনলি টাকা পঞ্চাশ টাকা তো তারপরে রয়েছে আমাদের কাছে এই যে কালারিং হোল্ডার কালারিং কিন্তু চারটা মডেল হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট এটা হচ্ছে অনলি বাহাত্তর টাকা বাহাত্তর টাকা পিন প্যাস একসাথে পিতলের কন্টাক্ট এবং পিন প্যাস একসাথে এই হোল্ডার গুলো যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন বাহাত্তর টাকা পিস এছাড়াও আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই মিলন ইলেকট্রিক থেকে এই এম এম ব্রান্ডের এবং এটার বাইরে যদি কেউ অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে